গ্যারান্টি আচ্ছা শুনে বলবো আপনারা গরু কেন্দ্র সরাসরি ফার্মে আসেন ফার্মে সারি দুই দিন থাকেন থাকি সারি দেখে শুনে নিয়ে যান আচ্ছা আচ্ছা খামারে এসে আপনার বাসায় থেকে খেয়ে দুধ মুধ দেখে যাচাই করে নিতে পারবে আচ্ছা শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা টপিক মোড়ের পাশে আমার খামার আচ্ছা আচ্ছা তারপরে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নম্বরে যোগাযোগ করলে তো আপনার থেকে গরুগুলা কিনতে পারবে ভাই স্ক্রিনে উপর দেয়া নম্বরে যোগাযোগ করলে এই WhatsApp কন্টাক্ট রাত দিন 24 ঘন্টাই খোলা আছে আচ্ছা চলেন আপনার গরুগুলা এক এক করে দেখাই ভাই ভিডিও শুরুতে যে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাবি নিয়ে আসলেন ভাই এটা কি জাতের ভাই এটা একটা মশি অস্ট্রেলিয়া জাতের গাবি ভাই মশি অস্ট্রেলিয়ার মাশাল একদম মহিষের মতনই তো শরীর মরিল মাশাল মহিষের মতন শরীর কাকে কয় দর্শকরা আসপি আসি সারি দেখপি আরে কত বড় উলান পালানে কি আসছে ভাই উলান পালান ভাই বস্তা উলান হয়েছে দর্শকদের দেখা দুধ কেমন পাচ্ছে নাকি ওটা থেকে দুধ পাচ্ছে ভাই দুই বেলা আঠারো লিটার দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ পাচ্ছেন সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকছে একদম থাকা বাংলাদেশ দর্শকের দেখাম ভাই এদের দুধের ভ্যানগুলি দেখাম ভাই দেখেন কত মোটা মোটা দুধের ভ্যান গুলি দেখেন একদমের পাইপের মোটরের পাইপ মানে যে কোনো মামন আসে দেখেন এবার খালি খাল ধোয়াবি বের টানে টানে দুধ বের হবে কাকে দেখেন দুধের সাগর আনেছি ভাই খালি খালি ধোয়াবি ভাই এইভাবে খালি দহন করবে ভাই দেখেন দুধের সাগর আচ্ছা আচ্ছা মার্শাল দুধের গ্যারান্টি তাহলে দুধের লিটার দুধের গ্যারান্টি দেবো সতেরো লিটার ভাই খালি খালি দোয়া লিবি আসবি দর্শক দুধ খাল দোয়া লিবি ভাই এভাবে আমি বলবো না আমি যে দুধের কথা বললাম ভাই খালি দেখেন এভাবে খাল দোয়া দিবি ভাই এভাবে খালি দোয়া লিবি ভাই খুবই শান্তশিষ্ট আপনি একদম মুখ লাগাই দেখেন একটু পাল কিছু মারবে না খালি দর্শকরা আসবি আসিয়া দেখেন খালি দোয়া লিবি ভাই তাহলে সতেরো লিটার একদম লিগ্যাল গ্যারান্টি সহ নিতে পারবে

দেখেন বাচ্চাটারে দেখেন ই দেখান যেটা দুই মাস ছিল বাচ্চাটার ভয় সে দেখেন বাচ্চাটার উলাম দেখান ভাই তোমার বাচ্চাটা কি বাচ্চা ভাই ভাই বকনা বাচ্চা ভাই কখন বাচ্চা মার্শাল দর্শক দেখেন একদম বাচ্চা এই দেখেন উলানের দেখেন উলান ভাই জি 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 বাচ্চাটা নিবুল দেখেন ভাই এখনই কি ধুলা এটা একদম মায়ের থেকে উন্নত জাতের বাচ্চা

আচ্ছা তো ভাই এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু তো চলেন দুই নম্বর গরুটা দেখাই ভাই দর্শক এটা দেখান ভাই ভাই দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাবি নিয়ে আসলেন মার্শাল্লাহ এটা অনেক সুন্দর একটা গাবি কি জাতের এটা একটা হলিস্টান ফিজিয়ান ভাই পিওর হলিস্টান ফিজিয়ান জি ভাই মার্শাল্লাহ অনেক বড় একটা গাবি দাঁতে কয় দাঁত দাঁতে দুই দাঁত প্রথম বাচ্চা দিবে গাবিটা প্রেগন্যান্ট আছে ভাই দাঁতে দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিবে 15 দিন টাইম আছে গাবিটা বাচ্চা দিতে ভাই এ রাখেন ভাই

এই গৌড়ার দুধের আশা কেরকম করতেছেন পনেরো ষোলো দুধ আশা করা যায় এক লক্ষ পঁচানব্বই একই রেট ভাই এটা একই রেট একই রেট ভাই যেকোনো দর্শক ভাই নিলে স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে নিবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে খালি বুকিং করবে দর দাম চলবে না ভাই একই রেট ভাই আচ্ছা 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 তো ভাই সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার জানাবেন ভাই আমার নাম হলো ভাই রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদি থানা দাসিরিয়া টাবিক মোড়ের পাশে আমার খামারটা ভাই আচ্ছা আচ্ছা আর আপনার গাভীগুলা যে কয়টা গাভি হোক আসবে দেখে শুনে যাচাই করে নেবে একদম গ্যারান্টি সহ নিতে পারবে একবারে গ্যারান্টি কাকে কয় দুইটা গাভি দেখালাম দর্শক ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি দেখার পরে আমার গরু দদিল ভাই ভালো লাগে আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না সরাসরি আমার ফার্মে আসবে আসি শাড়ি দেখি শাড়ি তারপরে আমাকে টাকা দিয়ে নিয়ে যাবে অন্যান্য খামারিদের মতন বলবেন না যে আমার বায়না করেন কিংবা অগ্রিম কিছু টাকা দেন এগুলা দরকার নাই না ভাই সরাসরি খামারে আসবে দেখে ভালো লাগলে নিবে ফার্মে আসি শাড়ি গরু দুইটা দেখালাম দেখতে দেখার পরে তার মনের কাজ ভালো লাগলে নিবে না লাগলে ছয় সম্মান চলে যাবে ভাই আচ্ছা আচ্ছা তো ভাই অনেকক্ষণ সময় দিচ্ছেন কিছু মূল্যবান কথা বললেন ভাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম